এদিকে রাজধানী জুড়ে চলছে দ্বিতীয় দিনের মতো কোরবানির বর্জ্য অপসারণ কার্যক্রম। দুই সিটি কর্পোরেশন বলছে দ্বিতীয় দিনেও অনেকে পশু কোরবানি দেন। তাই আজও সকাল থেকে ঢাকার দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী ও আধুনিক বাহনের সাহায্যে অপসারণ করা হচ্ছে কোরবানির বর্জ্য। সাধারণত ঈদের সময় কয়েক গুণ বেশি বর্জ্য অপসারণ একটি বিশাল চ্যালেঞ্জ হলেও এবার প্রথম দিনেই সফলভাবে কার্যক্রম সম্পন্ন হয়েছে বলে জানান দক্ষিণের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ঈদের দিন এক লক্ষ তেত্রিশ হাজারেরও বেশি গরুর কোরবানি হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন এলাকাসমূহে। ছাগল ও অন্যান্য পশু সংখ্যা যোগ করলে তা নিঃসন্দেহে বেড়ে দাঁড়াবে দেড় লক্ষে। এই সকল পশুর কোরবানির পর প্রায় সাড়ে চোদ্দ হাজার মেট্রিক টন বর্জ্য উৎপন্ন হয়েছে। একই দিনে ঢাকা উত্তরে উৎপন্ন হয়েছে প্রায় সাড়ে নয় হাজার মেট্রিক টন বর্জ্য। ঈদের দিন ঢাকার বিভিন্ন জায়গায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সশরীরে উপস্থিত থেকে এ কাজ তদারকি করেন। ঈদের দ্বিতীয় দিনও এ তদারকি তৎপর রেখেছে প্রশাসন। প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার মেট্রিক টন বর্জ্য অপসারণের প্রস্তুতি ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের। সফলভাবে প্রথম দিনের বর্জ্য অপসারণের পর ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিন রাজধানীর বিভিন্ন এলাকায় সক্রিয় রয়েছে পরিচ্ছন্নতা কর্মীরা।
আমরা যে পরিমাণ ময়লা কালেকশন করেছি প্রায় চোদ্দ হাজারেরও অধিক, চোদ্দ হাজার মেট্রিক টন বা তার একটু বেশি, কম বেশি বেশি হবে আর কি, সেই পরিমাণ ময়লা আমরা আমরা আমাদের মাতুয়াইল যে ল্যান্ডফিল সেখানে আমরা ডাম্প করেছি। আমরা মোটা দাগে কালকের আমরা হান্ড্রেড পার্সেন্ট করেছি, তারপরেও অল্প স্বল্প যদি কোথাও থাকে সেটা আমাদের যে রেগুলার ক্লিনিং এর সাথে এটা ক্লিন হয়ে যাবে। আমরা ছয় ঘন্টা টাইম নিয়েছি, আজকের ভিতরে সেগুলো ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। তিন দিনে আমরা ত্রিশ হাজার টার্গেট, পঁচিশ থেকে ত্রিশ হাজার টার্গেট করেছি, হয়তো ওই পর্যন্ত নাও তৈরি হতে পারে। কোথাও যদি সামান্যতম ময়লা পান আমাদের কন্ট্রোল সেন্টারে বা ইভেন আমার কাছে আপনারা ফোন করে জানাবেন, সাথে সাথে আমার কর্মীরা সেখানে গিয়ে হাজির হবে। তবে যেহেতু এটি একটি কন্টিনিউয়াস প্রসেস, কারণ তিন দিন পর্যন্ত এই কোরবানিটা হয়, আজকেও যেমন কোরবানি হচ্ছে।
ঢাকা দক্ষিণের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বর্জ্য অপসারণের বিশাল এই কর্মযজ্ঞের সফলতার কৃতিত্ব দেন মাঠ পর্যায়ের পরিচ্ছন্নতা কর্মী ও সচেতন নাগরিকদের। নগরের সড়কগুলোতে শতভাগ পরিচ্ছন্নতা নিশ্চিতের পাশাপাশি হাটের স্থানসমূহ পরিচ্ছন্নতার কাজও চলমান রয়েছে। ঈদের চতুর্থ দিনে ঢাকাকে ঈদ পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে বলেও আশাবাদ ব্যক্ত করে দুই city corporation. Golam Mortuja, B T V news, Dhaka.